বিসমিল্লাহির রহমানির রাহিম। গত কয়েকদিন আগে প্রথম আলো জরিপে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের 66% জনগণ জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে সমর্থন করেন। বেসরকারি প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেডের জরিপে এ তথ্য বের হয়ে আসছে। বাংলাদেশ যতবারই বিপদগামী হয়েছে, ততবারই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। এই জন্য বাংলাদেশের জনগণ আগেও এই পরিবারের সাথে ছিল, ইনশাল্লাহ এখনও থাকবে, আগামী দিনেও থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, কানাডা বানাতে চাই না, আমি বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ বানাতে চাই এবং বাংলাদেশের জনগণকে স্বনির্ভর করতে চাই। এর লক্ষ্যে জনাব তারেক রহমান কিছু পরিকল্পনার কথা উল্লেখ করেছেন। বাংলাদেশের একটি বড় সমস্যা বেকার সমস্যা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে প্রথমে উনি 1 কোটি মানুষকে কর্মসংস্থান সৃষ্টি করে দিতে চান। দ্বিতীয়ত, বাংলাদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত মা বোনদের জন্য একটি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করার কথা বলেছেন। এই ফ্যামিলি কার্ড বাস্তবায়ন হলে মা বোনরা স্বাবলম্বী হবে এবং তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস খুবই বাজারের দামের চেয়ে খুবই কম দামে এবং কোনো কোনো জিনিস সরকারের পরিকল্পনা অনুযায়ী বিনা মূল্যেও তারা পেয়ে যাবে। কৃষকদের স্বাবলম্বী করার জন্য এটি ফার্মার কার্ডের কথা বলেছেন। এই ফার্মার কার্ড কৃষকদেরকে ইন্ট্রোডিউস করলে কৃষকরা তার সরাসরি সরকারের যে সাবসিডি সেগুলো পাবে এবং ব্যাংক থেকে কম মূল্যে তারা লোন পাবে এবং কৃষকরা স্বাবলম্বী হয়ে উঠবে। আমাদের বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবার জন্য স্বাস্থ্য কার্ডের কথা বলেছেন। এই স্বাস্থ্য কার্ডের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বাস্থ্য ঝুঁকির থেকে বাংলাদেশের মানুষ বাঁচবে এবং স্বাস্থ্যের চিকিৎসার নিশ্চয়তা থাকবে। ইমাম, মুয়াজ্জিম, খতিবদের জন্য এটা সম্মানী ভাতার কথা উনি বলেছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে খাল খনন করেছিল, খাল খনন করার মাধ্যমে কৃষিকে ডেভেলপ করেছিল, বাংলাদেশকে ডেভেলপ করেছিল, সেই খাল খনন কর্মসূচি পুনরায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আরম্ভ করতে চায়। আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, খালেদা জিয়ার আদর্শের সৈনিক এবং তারেক রহমানের আদর্শের সৈনিক এবং আমরা যারা জাতীয়বাদী আদর্শে বিশ্বাসী, আমাদের সবাইকে এই প্ল্যানগুলা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং তাদেরকে বোঝাইতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে ধানের শীষে ভোট দিলে এবং জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারলে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য এই কাজগুলা জনাব তারেক রহমান করতে চায়। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, ডোর টু ডোর মানুষের কাছে যাই, মানুষকে এবং জনগণকে উৎসাহিত করি এবং এগুলা তাদের কাছে আমরা উপস্থাপন করি যে আগামী দিনে সবার আগে বাংলাদেশ, এই সবার আগে বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য জনাব তারেক রহমান যে প্ল্যানগুলো দিয়েছে, যে পরিকল্পনা করেছে, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের ধানের বিএনপির মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিতে হবে। সবশেষে একটি কথাই বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ হবে কৃষি নির্ভরশীল বাংলাদেশ, কৃষক বাচলে বাচবে দেশ, সবার আগে বাংলাদেশ।